বারো হাত মোর মাটির কুয়া, ছয় হাত মোর বালতি রসারে। আরে ও মোর সাধুদা,
স্বপ্না। আচ্ছা, এই যে মুই হাত মুখলা ধুয়ে আসিনু, কিন্তু বাড়িটা স্বপ্না কেদুর গেল, কামার তো হাট গেল, তো স্বপ্না তুমি দেখা পাচ্ছ নাই। আচ্ছা, খাবার দাবার কি কিছুই তৈরি করে নাই তো? আচ্ছা, মোর তো একটা ইচ্ছা করছে যে স্বপ্নাক তুমি খালি দেখেছু কিন্তু কিছু কথা কইবা পারছো নাই, তো আজকে মোক একটা স্বপ্নাক কথা কইবা হবে, কামার তো আর বাড়িত নাই, তো এক না স্বপ্নাক ডাকু। স্বপ্না, স্বপ্না,
হাই কি মাস মুখ মুখ সাধুটা ডাকাইল নাকে? হ্যাঁ অনন্ত তবে শোনা পাচ্ছ ছেচায় না মিছায় এই নাই বুঝি ডাকাইছে পালাও
এই স্বপ্না,
বগি
স্বপ্না।
ছেচাই ডাকাইছে গে
আচ্ছা, এই যে তোকে মুই কয়ে গেল যে মুই হাত মুখলা ধুয়ে আসি না চারটা সেবা করিম, কিন্তু তুই গিসলো কোনটি না স্বপ্না?
এলা।
আচ্ছা, রান্না বাড়া কি কিছু হয়েছে স্বপ্না?
ওই সাধুদা
আহা,
আদিক কেন হবে কি নয়া মানুষ সারা দেবে সরম লাগেছে বাছা।
আচ্ছা, এই খাওয়ার আগে কথাটা কইলে কিরকম হয়? মনের কথাটা যদি তুমি প্রকাশ করে না কইবা পারু তাহলে স্বপ্না কি করে বুঝবে?
সাধুদা
আচ্ছা স্বপ্না,
আচ্ছা তোমরা মুখ ডাকালেন,
হ্যাঁ তো ডাকানো স্বপ্না, কিন্তু স্বপ্না তোক মুই অনেকদিন ধরে একটা কথা কহিম কহিম বলে কইবা পারু না।
একটা কথা একটা কথা ওই সাধুদা কি কথা কনিতে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্বপ্না, তুই যদি রাগ না করিস তাহলে মুই মনের কথাটা তো কইবা পারু,
হ্যাঁ নেও দেখিনি তোমারে বাড়ি যাচ্ছি তোমারে খাচ্ছি তোমার কথা শুনে ফেলে রাগ করিম নাকি তে?
তাহলে এই খাওয়ার আগে তোকে মুই মনের কথাটা কয়ে ফেলাও।
আচ্ছা ক ক আদেক এলা দেবে সাধুটা ফের কি কইবে বাচ্চা।
তাহলে শুনিস স্বপ্না, আহাজি স্বপ্না গে তুই স্বপন দেখালো, ওই নিন্দের মানুষটা জাগিল করিল।
সাধুদা কাম হবে বাচ্চা ঋষিলা বকনা ধরলে নেও দি।
আজি স্বপ্না গে তুই স্বপন দেখালো,
সাধুদা
ওই নিন্দের মানুষটা জাগিল করিল।
স্বপনে মুই তোক দেখেছু,
সাধুদা
খাবার বেলায় বিষম খাচু,
এবার কি বলে সাধুটা?
দেখিয়া ও স্বপনা কিছুই না কহু, পরজনে ও মোর স্বপ্না কইবা না পারো।
সাধুদা
স্বপ্না, আজ তুই মোক কি স্বপ্ন দেখালো?
সাধুদা
আর স্বপনে মুই কি করছু জানিস? স্বপনে তোক দেখেছু খাবার বেলায় বিষম খাচু, আর মনের কথালা স্বপ্না তোক কই ভাইনি পারছু।
হাই গে
স্বপ্না,
এলা কথা শুনিছেন গে? এলা বলে মোর বলে স্বপন দেখিবা তুইছি বাচ্চা। তে কি নং তোমরা সাধু না সুয়াধু মোহঙ্গা দেখিম। সাধুদা
স্বপ্না তুই কিছু কথা কইছি?
কিছু নাই কহু, তে তোমরা তো হাত মুলা ধুয়ে আসলেন, তে তোমরা বসো, তোমার তার আমি খাবার নিয়ে আসি।
হ্যাঁ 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 স্বপ্না যা, ওই চারটা সেবা করিম, তুই খাবার দাবার নিয়ে আয়।
ইলা কেন কথা গে ভাই? হ্যাঁ এলা বলে মোর বলে স্বপন দেখিবা তুইছি সাধুটা। ওই তা না কইল তে যত কিছু নাগবে বলে মোর তামার সাধুটাই দিবি গে। আচ্ছা আগে খাবার লানে দু, এম করে কইবে না, খাবার দিতে দিতে কহিম, যাও আগে।
যা স্বপ্না যা। তবে মনের কথা লাই যে আমি স্বপ্নার আগত কইবা পারিছু, তবে দেখো স্বপ্নার মনটা গলিল না নি গলিল।
সাধুদা আরে শুনো, তোমার যেমন আমাকে একটা কথা কইলেন,
স্বপ্না, হ্যাঁ
কেন করে কইম গে, মুখো কইবা মন আছে,
আচ্ছা স্বপ্না, তুই কি কোনো মোর আগত কইতে মানে সংকোচ বোধ করছি?
এঙ্গা মিছামিছি সরম লাগিছিল।
শরম করিস না স্বপ্না, মনের যদি কোনো কথা থাকে ওই কথা প্রকাশ না করলে মন যে শান্তি পায় না স্বপ্না।
ঠিক আছে খাবার তাহলে রাখি দিয়েছি, আগে কথাটাই শুনো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কয়েকদিন স্বপ্না তুই কি কইবা চাচ্ছি?
আইজা না কইলে আর কোহানো কোনোদিন পাম না নাই গে, যেন করে গেছে কইবাই হবে। সাধুদা তাহলে মন দিয়ে শুনেন।
হ্যাঁ স্বপ্না, হ্যাঁ কয়েকদিন শুনু।
আচ্ছা সাধুদা এটা কি কহে কহ দি?
হ্যাঁ স্বপ্না, এটা তো জলের বালতি।
বালতি, সিলভারের বালতি।
হ্যাঁ সিলভারের বালতি। হ্যাঁ
তো ঠিক আছে সাধুদা তাহলে শুনেন দি।
আচ্ছা কয়েকদিন স্বপ্না।
ওই না জল তুলিতে মন কান্দেছে রে ও মোর সাধুদা, অল্প জলে গায়ে ভিজে না।
স্বপ্না, স্বপ্না কি কইবা চাচ্ছে?
সাধুদা,
স্বপ্না,
কি জল তুলিতে মন কান্দাছে রে ও মোর সাধুদা, অল্প জলে গায়ে ভিজে না।
স্বপ্না, স্বপ্না, কি কথা কছি স্বপ্না?
শোনা পালেন সাধুদা,
কি কইলো স্বপ্না তুই?
জল তুলিতে মন কান্দেছে রে মোর সাধুদা, অল্প জলে গায়ে ভিজে না।
হ্যাঁ স্বপ্না, এলে যে অনেক তথ্য কথা, এই কথালার মানে বুঝবা গেলে তো অনেক কিছু। তো স্বপ্না, তোর এই জল তুলতে মানে মানে দেহা ভিজে না তোর অল্প জলে?
হ্যাঁ নাই সাধুদা, কেনে ভিজে না ফের জানেন?
আচ্ছা, কেনে ভিজে না স্বপ্না?
বারো হাত মোর মাটির কুয়া, ছয় হাত মোর বালতি রসারে, আরে ও মোর সাধুদা,
স্বপ্না,
দেহা হইল মোর আধা ভিজা, কাপড় ভিজে না,
স্বপ্না,
অল্প জলে হাউসে মেটে না।
স্বপ্নার কথা আমি বুঝা পাচ্ছু, ওই কামার ওর মন শান্তি করবা পারেনি।
যেন করে হোক আইজা কইবাই হবে ভাই। বারো হাত মোর মাটির কুয়া, ছয় হাত হইল মোর বালতি রসারে, আরে ও মোর সাধুদা,
আচ্ছা, আহা, স্বপ্না,
দেহা হইল মোর আধা ভিজা, কাপড় ভিজে না, অল্প জলে হাউসে মেটে না।
স্বপ্না, সত্যি কথা স্বপ্না, ওই বারো হাত কুয়া আর ছয় হাত যদি রসা হয় তাহলে কি আর জল উঠে?
সাধুদা,
স্বপ্না, হ্যাঁ স্বপ্না, তুই কি কইলো স্বপ্না?
শোনা পালো সাধুদা?
বারো হাত
মাটির কুয়া আর ছয় হাত হইল মোর বালতির রসা, ওইখান দড়ি দিয়া নে নাকি ফের কুয়াটা ফের থাকা পায় গে।
হ্যাঁ
হ্যাঁ তোমরাই কহ দি।
আচ্ছা হ্যাঁ স্বপ্না, বারো হাত যদি মাটির কুয়া হয় আর ছয় হাত যদি রসা হয় তাহলে কি আর জল তোলা যায় স্বপ্না? জল তোলা যাবে নি স্বপ্না। তবে শোন স্বপ্না, মোরও তাহলে একটা কথা আছে।
সাধুদা আরো কথা আছে?
হ্যাঁ হ্যাঁ তাহলে শুনবো স্বপ্না?
ওই সাধুদা ক ক ক হ্যাঁ হ্যাঁ ক।
তাহলে শুনিস। ওই না ঘিয়ের শিশিটা মাখম থইছে রে মোর স্বপনা, মুটকিটা তুই দেখ না খুলাইয়া।
সাধুদা
ওই না ঘিয়ের শিশিটা মাখম থইছে রে মোর স্বপনা, মুটকিটা তুই দেখ না খুলাইয়া। স্বপ্না, ওই ঘিয়ের শিশিটা স্বপ্না মাখম ধইছে, কিন্তু যদি তুই পারিস ওই মুটকিটা তুই খোলায় দেখে না স্বপ্না।
সাধুদা হাই মা, সাধু তার ইলা ফের কেন কেন কথা বকেছে লাগিয়া এলা বলে ঘিয়ের শিশিটার বলে মুটকি খান বলে খোলাই দেখবে আমি। আচ্ছা মোহ দেখো তো কুত্তিকার জল কুত্তি না করায় মোহ কহি মেলা, সাধুটা কেন করে বুঝা পায়?
স্বপ্না, হ্যাঁ আচ্ছা কিরকম কথা আছে স্বপ্না তোর?
সাধুদা তাহলে মোর আরেক না কথা আছে, তাহলে শুনেন
কয়েক
সাধুদা, তাহলে শুনেন মোর কথাটা।
স্বপ্না। আচ্ছা স্বপ্না, তুই দূরে দূরে কেন কথা কইছি, কাছত আসবা পারিস না স্বপ্না?
কাছত গে এলা ফের কাছে তো যাবা কইছে বাচ্চা। হাই গি মা। সাধুদা তাহলে কথাটা শুনেন।
আচ্ছা স্বপ্না তুই কি কর? হ্যাঁ কয়েক তো।
আজি মুই থাকিতে কিসের চিন্তা রে ও মোর সাধুদা, যেমন অসুখ তেমন দাওয়া।
স্বপ্না, তুই মোর অসুখের ওষুধ দিব। এইবার স্বপ্না যাবে কুঠি?
শোনা পালো সাধুদা?
কি কইলো স্বপ্না?
আদেখ কইন কি, আদেখ যেমন অসুখ তেমনে দাওয়া, আমরা থাকিতে কোনো চিন্তা করবা হবে নি।
মানে হ্যাঁ, ও তোর ঠিক না ওষুধ ছে? আচ্ছা স্বপ্না, তোর ঠিক ওষুধটা কিরকম ছে?
কেন হচ্ছে?
হ্যাঁ কয়েক না
তাহলে শুনেন সাধুদা, শিল্পাটা খান আছে ধুয়া জং ধরাইছে কামার মরা রে, ওরে ও মোর সাধুদা,
স্বপ্না।
এইবার বুঝি ছল ছল হবে ওষুধ বাটিয়া,
আচ্ছা
যেমন ওষুধ তেমন দাওয়া।
স্বপ্না, তোর তাহলে ওষুধ খান ভালো আছে।
হ্যাঁ সাধুদা, শিল্পাটা খান আছে ধুয়া জং ধরাইছে কামার মরা রে, আরে ও মোর সাধুদা,
আচ্ছা স্বপ্না, তুই চিন্তা করিস না।
এইবার বুঝি ছল ছল হবে ওষুধ বাটিয়া,
হ্যাঁ স্বপ্না,
যেমন ওষুধ তেমন দাওয়া।
আচ্ছা তুই ঠিক আছে স্বপ্না।
হ্যাঁ সাধুদা, শোনা পালেন সাধুদা?
কি কইলো স্বপ্না?
শিল্পাটা খান আছে ধোয়া, জং ধরাইছে কামার মরা, এবার বুঝি ছলছল হবে ওষুধ বাটিয়া।
ওই কামার শালা। হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না স্বপ্না। স্বপ্না,
কেন করছে কি এলাকায় ছুইবা আছে না ওদি?
আচ্ছা স্বপ্না, এত রকমই কথা হইল আর লজ্জা করে কি হবে স্বপ্না?
সাধুদা,
শোন স্বপ্না, তুই যে কইলো শিল্পটাখান আছে ধোয়া, জং ধরাইছে কে? ওই কামার শালা।
হ্যাঁ সাধুদা,
তবে চিন্তা করিস না স্বপ্না, ওই শিল্পটাখানের জংলা মুই ছুটাই দিম স্বপ্না।
সাধুদা
হ্যাঁ স্বপ্না, হ্যাঁ
এবার তাহলে তামান বুঝা পাইছি গে, আর খোলাই নাই কইবা হবে, বুঝা পাইছে।
আচ্ছা স্বপ্না, আজ থেকে তুই আর লজ্জা শরম কিছু করিস না, আর তোর মনের কথালা মুখ কইব, আর তোর যা কিছু প্রয়োজন হবে সব মুই তোকে দিয়ে চালাম স্বপ্না।
আর সাধুদা দিয়ে যখন চালাবা চাইছেন তে দেখো দিতে শাড়িখানের অবস্থা দেখো, ওই দিয়ে আছি এখান পিন দিয়া অনং করেই আছি। লেঙ্গা শাড়ি টাড়িলা যদি এঙ্গা ভালো হল হয়, আমার অনেক দিনের শখ একটা শাড়িটার বেগ নিম, একখান চশমা নিম।
তোর অনেক রকম মনের আশা না স্বপ্না?
কি তে
তা শোন স্বপ্না, দুদিন পরে আমরা ঘুরবা যাবো, ওই ঘুরবা যাহে না কালিয়াগঞ্জ থেকে তোকে মুই শাড়ি ব্লাউজ ছায়া আর টিপের পাতা মুই নিয়ে দিম স্বপ্না।
সাধুদা ঠিক আছে, তোমরা যখন নিয়ে দিবেন তো তাহলে নিয়ে দেন।
হ্যাঁ
আদিক শুনো, পচকটা কামার কেনা ফের নুকাই শুনবা পারে।
হ্যাঁ, ও ওই হাট গেছিল না স্বপ্না?
হাত গিসল তুরকুত করে বান্দর কেনার মতন আসবে, কইবাই পারবেন নি।
আচ্ছা এরকম, মানে ওর কান পাতিয়া শোনা অভ্যাস আছে।
হ্যাঁ গে অভ্যাস
তা শোন স্বপ্না, তাহলে বিলম্ব না করে মুই একটা শিষ্যের বাড়ি যাও, আর তুই একটা বাড়ি ঘরলা দেখিস, আর কামার যদি আসে ওক যদি খাবার তুই নাও দিস, মোর জন্য কিছু খাবার রাখিস স্বপ্না।
ঠিক আছে ঠিক আছে সাধুদা, তোমরা তাহলে আসো আসো সাধুদা আসো তাহলে,
তাহলে মুই আসছু স্বপ্না, আসছু। হ্যাঁ স্বপ্না, তুই ভালোভাবে থাকিস স্বপ্না।
তাড়াতাড়ি আসেন সাধুদা, আসেন সাধুদা।
হ্যাঁ আসিম। হ্যাঁ স্বপ্না।
ওকে গে মা, এলা খালি সাধু টানে খালি মনটাতে খালি করছে বাছা, তা বাড়িটা ছাড়িয়ে চলে গেল। বাড়িটা এলা খালি ফাঁকা ফাঁকা নাকবা ধরলি না ওদি, কেন পারা যায়? ঝেলমা কেনা যদি হাত টাকা আসে ফের খাম খাম করবে ধরবে, বাইতে নাই থাকি মোহ ঝামেলা পাড়া ঘাটিবা। সাধুটা তো মোর তানে জিনিস লা আনি দিবা চাইলে দেখা যাক দি সাধুটা কতদিন মুখ জিনিস লা দে। আর সাধুর যখন আজ আমি সং পাইছু, যেন করে হোক সাধুটাক মোর আচলত মুই বান্ধিম কে, আর যদি না বান্ধিবা পারু মোর নাম না হয় স্বপ্না সুন্দরী।